সোনা পাখি, জানো কি হয়েছে? জানো, একটা খুশির খবর।
সূর্য, ধর, জড়িয়ে ধর, শক্ত করে জড়িয়ে ধর। এখন আমি আসছি বলে নাটক করতেছিস তাই না? যখন আমি বাসা ছিলাম না তখন তো ভালো করে জড়িয়ে ধরেছিলি, এখন জড়িয়ে ধর।
না মানে তুমি আর না মানে
এই তুই চুপ থাক, আর একটা কথাও বলবি না। ও তুই তো বুঝতেই পারিস না যে আমি এই সময় চলে আসবো তাই না? ওরে বাবা, আবার ফুলও নিয়ে এসেছিস, ওকে প্রপোজ করবি তাই না? এত ভালোবাসা ওর জন্য। কই আমাকে তো কখনো একটা গোলাপ দেসনি, কখনো তো আমাকে বলিসনি যে ভালোবাসি, আর ওর জন্য এত ভালোবাসা।
আসলে রাজিয়া ব্যাপারটা মানে
এই চুপ কর, আবার নাটক করতেছিস তাই না? কি বলবি এখন? আমি এখন আসছি বলে আমার সামনে তুই ভালো সাজতেছিস? আরে এই তুই শেষ পর্যন্ত আমার বাসায় এসে আমার হাজবেন্ডের দিকে নজর দিলি, তুই কিভাবে কাজটা করতে পারলি? তুই জানতি না আমি ওকে কতটা ভালোবাসি? আচ্ছা একটা কথা বলতো, কখনো কি আমি তোকে বান্ধবী ভেবেছি? ভাবিনি। আমি তোকে বোন ভেবেছি, অনেক ভালোবাসতাম তোকে, এটা তুই জানতি। এটা জানার পরও তুই আমার সংসারে আগুন জ্বালাতে এসেছিস।
আসলে বান্ধবী, এসব কি কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
এই চুপ কর বেয়াদবের বাচ্চা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবি না। তুই এমন একটা ভাব করছিস মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। এই তো লজ্জা করছে না? তুই জানতি তো আমি তোকে কতটা ভালোবাসি, কতটা বিশ্বাস করি, তারপর তুই আমার গোপনে আমার হাজবেন্ডের সাথে এই কাজটা তুই করতে পারলি? যেই দেখলি যে আমি অফিসে চলে গেছি, এই সুযোগে তুই আমার হাজবেন্ডের সাথে ছি ছি ছি, আমার ভাবতে অবাক লাগছে।
রাজিয়া আমার কথাটা তো শোনো, তুমি আসলে যেটা দেখেছো সেটা ভুল। আমি বলছি কি হয়েছে।
এই চুপ কর, আর নাটক করবি না। আমি যখন বাসায় না থাকি তাহলে তুই এসব করিস তাই না? আমি কি আমার নিজের চোখকে অবিশ্বাস করব? কখনোই না। আর আমি আমার নিজের চোখে যা দেখেছি সব সত্যি। আর এগুলা কি? এটাতে কি প্রমাণ হয় না যে তুই ওকে ভালোবাসিস? কই আমাকে তো কখনো গোলাপ ফুল দেসনি, কখনো তো একটাবার বলিস নাই যে আমাকে তুই ভালোবাসিস। আর ওর জন্য তোর এত ভালোবাসা, এতদিন ধরে তুই আমার সাথে সংসার করছিস, অথচ তুই আমার কষ্ট বুঝতে পারিস না। আর তুই কি করে বুঝবি আমার কষ্টটা? তুই তো চাকরি করিস না, সারাদিন বাসায় বসে থাকিস, বসে থেকে তুই এগুলা কাজ করতেছিস, কিন্তু আমি সেই সকাল 8টার সময় কাজে যাই, সারাদিন খাই বা না খাই আমি চাকরি করি, তবু আমি তোকে বলি না যে তুই কাজ কর, কারণ তোর কষ্ট হবে বলে। আমি তোকে অনেক ভালোবাসতাম, অনেক বিশ্বাস করতাম, কিন্তু তুই আমারই ঘরে আমারই বন্ধুর সাথে তুই এগুলো করছিস। আর এই তুই আজকে এক সপ্তাহ হয়েছে তুই আমাদের বাসায় এসেছিস, এর মধ্যে আমার স্বামীকে তোর ভালো লেগে গেল? আচ্ছা মানলাম, তোর যদি আমার স্বামীকে এতই ভালো লেগে থাকে আমাকে বলতে পারতি, আমি দিয়ে দিতাম, কিন্তু তুই আমার গোপনে কেন এই কাজটা করলি? তুই আমার বিশ্বাসটা ভেঙে দিছিস। আর এই তোর কি লজ্জা করে না? আমার ইনকামের টাকায় আমার ঘরে বসে গপ গপ করে খাচ্ছিস, একটা চাকরি করার তো মুরুদ নাই, আবার ঘরে বসে এগুলা করিস তাই না? লজ্জা করে না বেশরম? আর শোন, তোকে বলছি, তুই আমার বন্ধু না, আমার শত্রু। তোর মতো বন্ধু আমার কোনো দরকার নেই, বের হয়ে যা, যা বের হয়ে যা, যা।
রাজিয়া,
ওরে বাবা, ওর জন্য দেখছি দরদ উতলে পড়ছে তাই না? যা তুই ওর সাথে বের হয়ে যা, যা। বিয়ে করে সুখ হওয়া, তোকে আর আমি চালাতে পারবো না, যা বের হয়ে যা, যা। যাচ্ছিস না, যা।
রাজিয়া, অনেক করেছো তুমি, এবার থামো। কি শুরু করেছো তুমি? আমি তখন থেকে তোমাকে বলে যাচ্ছি যে আমার কথাটা শোনো, তুমি কি আমার কথাটা একটাবার শুনেছো? কি শুরু করেছো তুমি আমাকে বলো, কি শুরু করেছো? কে চলে যাবে বাড়ি থেকে? আর তুমি কি বললে?
কি? তুই আমার গায়ে হাত তুললি? তুই নিজে অপরাধ করে আবার তুই আমার গায়ে হাত তুলছিস?
এই চুপ করো তুমি। আমি কোনো অপরাধ করিনি, অপরাধ করেছো তুমি। আমাকে না জেনে না বুঝে তুমি অনেক কথা শুনিয়েছো আমাকে। কি অপরাধ করেছি আমি? আমি এতদিন ধরে যে চাকরিটার পিছনে কুত্তার মতো ঘুরে বেড়াচ্ছি, সেই চাকরিটা আজকে আমার হয়ে গেছে। আর সেই খুশির সংবাদটা দেওয়ার জন্য আমি তোমার কাছে একটা গোলাপ ফুল নিয়ে ছুটে এসেছি, আর তোমার বান্ধবী তোমার শাড়ি পরেছে, আর আমি তাকে জড়িয়ে ধরেছি। এটা কি আমার অপরাধ ছিল? কথা বলছো না কেন?